ধরলেই পাবে, ধরলেই পাবে, ধরলেই পাবে, ধরলেই পাবে, ধরলেই পাবে, ধরলেই পাবে, ধরলেই পাবে।
এ সুফিয়ান ভাই, কি ধরলে কি পাবে?
ফোন দিলেই পাবে, আগে যাই ফোন দেবে তাই পাবে, আগে যাই ফোন দেবে তাই লট পাবে।
আগে যাই ফোন দেবে তাই আজকে লট পাবে,
পানির দামে, পানির দামে গোটাল বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
একবার পানির দামে, চ্যালেঞ্জ দামে, তারপর আবার সারা বাংলাদেশ ক্যাশ অন delivery.
হ্যাঁ, সারা Bangladesh cash on delivery, কল দিলেই পাবে ভাই।
দর্শক বন্ধুরা আজকে কল দিলেই পাবে। কয়টা গরুর লট?
7 পিস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আবারও সেই বর্ডার এলাকার ভাইরাল সাদি আগ্রো ফার্ম থেকে। দর্শক চলে আসছি আবারও আমরা সুফিয়ান ভাইয়ের কাছে, আর সেরা সেরা জাতমানের আবারও একটা স্পেশাল লট করছে আপনাদের জন্য। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটু সুফিয়ান ভাইয়ের কাছে যাই। তার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক, দেশ প্রবাস দূরের কাছে কে কোন জায়গা থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাইতে ভুলবেন না। তো চলুন দর্শক, আমরা একটু সুফিয়ান ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ইনশাল্লাহ।
ভাই কেমন আছেন? আচ্ছা, আমাদের দর্শকের জন্য আজকে কত পিস গরু রেডি করছেন?
7 পিস গরু আছে ভাই আজকে, 7 পিস গরু আছে ভাই।
7 পিস গরু আছে, যাতে মানে সেরা হবে,
যাতে মানে সেরা আছে, মানে নেপালি গির আছে, ভোল্ডারের বাচ্চা আছে, শাহীওয়াল আছে, তারপরে সব কালারের গরু আছে ভাই আজকে।
শাহীওয়াল আছে, সব কালারের গরু আছে।
জি
আচ্ছা, দর্শকের ফোনের জ্বালায় নাকি আপনার ঘুম হচ্ছে না, এই জন্য চুল কেটে ছোট করে ফেলছেন?
জি ভাই জি, অনেক মানে অনেক টেনশন, এই বুঝতেছেন না।
এত পরিমাণে ফোন, অনেক পরিমাণে চাপে থাকা লাগে নাকি?
জি ভাই, অনেক চাপে থাকতে হয়।
আচ্ছা, অনেক চাপে থাকা লাগে, শুধু গরু কালেকশনও করতে হয়, আবার ফোনও রিসিভ করতে হয় দর্শকের।
জি, অনেক ঝামেলা আছে ভাই, অনেক টেনশন আছে ভাই।
এখন দর্শকের ফোন যদি 10 মিনিট দেরিতে ধরেন তো উল্টা পাল্টা কমেন্ট করা শুরু করে যে সুফিয়ান ভাই ফোন ধরে না, গরু মনে হয় এই দামে দিবে না, হয়তো বা ভাইরাল হওয়ার জন্য কম দামে পোস্ট করছে।
হ্যাঁ, উল্টা মালটা। হ্যাঁ জি জি ভাই,
কিন্তু আসল কথা হলো হিউজ পরিমাণে ফোন আসে, যে কারণে সবার ফোন অ্যাটেন্ড করা যায় না এক সময়,
না ভাই না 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 না, অনেক টাইমে আমি ভুলেই যাই। অনেক ভাই বলে গরু দেখান, বলি দেখানোর কথা, কিন্তু পরে আর মনেই থাকে না ভাই, আমার ভুলে যায় ভাই।
অতিরিক্ত চাপে ভুলে যান। আচ্ছা, আজকে থাকতেছে কয়টা ভাই?
আজকে 7 পিস থাকতেছে প্রবাসী ভাইদের জন্য ধামাকা অবশ্যই আজকে থাকবে, আরো ধামাকা থাকবে। একবারে বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার, cash on delivery থাকবে আজকে, কোনো প্রকার রিস্ক থাকবে না, কিচ্ছু থাকবে না।
Cash on delivery, কোনো প্রকার রিস্ক থাকবে না।
আর গরু জাত মানটা দেখে নিতে হবে ভাই।
বাসায় পৌঁছার পরে টাকা পেমেন্ট করবে, শুধু গাড়ি ভাড়াটা দিলেই সারা বাংলাদেশ থেকে প্রবাসী ভাইরা।
জি ভাই জি, সারা বাংলাদেশ প্রবাসী ভাইদের জন্য সারা বাংলাদেশ আমি দিয়ে আসবো তাদের বাসায়।
আচ্ছা, আমাদের দেশীয় খামারি ভাইদের জন্য একান্ত আসার অনুরোধ রইল।
আসে নিবে ওনারা, ওনারাও যদি নেয় দিব, সমস্যা নাই, সমস্যা নাই।
আর যদি না আসতে পারে সেই ক্ষেত্রে আচ্ছা, যদি অপশন আছে আপনি চাইলে আসতে পারবেন, এমনটা ভাবার কিছুই নাই যে শুধুমাত্র মনে হয় ক্যাশ অন ডেলিভারি বিক্রি করে।
জি জি
ভাই এখানে আসে থাকে, দেখেও শুনেও নিতে পারবেন।
জি না, আরে ভাই প্রবাসী ভাইদের বাড়ির অর্ধেক লোকের বাসাত কেউ নাই ভাই।
আচ্ছা, আমাদের দেশীয় ভাইদের কথা বললাম, তারা যদি মনে করে যে না মনে হয় খালি ক্যাশ অন ডেলিভারি দেয়, এমনটা কিন্তু না, সরাসরি সরজমিনে এসে দেখেও নিতে পারবে।
না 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 না, দেখেও নিতে পারবে।
আচ্ছা, আজকে কি কি গরু আছে সুফিয়ান ভাই?
আজকে শাহীওয়াল আছে, নেপালি গির আছে, ভোল্ডারের বাচ্চা আছে। সবচেয়ে বেশি হলো একটা ভোল্ডার গরু। ভোল্ডার গরু কাকে বলে আপনাদের আজকে দেখায় দিব।
আকর্ষণীয় একটা ভোল্ডার আছে। আচ্ছা, তারপরে বাকিগুলো শাহীওয়াল হবে,
শাহীওয়াল আছে, শাহীওয়াল আছে, শাহীওয়াল আছে ভাই,
একটা ভোল্টার একটা নেপাল, বাকি চারটা শাহীওয়াল, ছয়টা না সাতটা গরু, তাহলে পাঁচটা হলো শাহীওয়াল।
শাহীওয়াল। হ্যাঁ 7টা ভাই, 7টা গরু ভাই, 7টা ভাই।
আচ্ছা, তাহলে আমরা শুরু করবো কোন দিক থেকে সুফিয়ান ভাই?
যেখান থেকে শুরু করেন, আমার কোনো ভালো মন্দ নাই ভাই, যেদিকে দেখবেন সেদিকে।
আচ্ছা, চারদিকেই ভালো। আচ্ছা, আমি কিছু বলবো না, দর্শক আজকে কমেন্ট করবে, অন্যদিন একটু বিস্তারিত বলি।
জি ভাই, আজকের গরু থাকবে ধামাকা, গরু থাকবে ভিন্ন সব।
গরু থাকবে ভিন্ন।
জি
আচ্ছা, গরু থাকবে ভিন্ন। দর্শক এই যে দেখেন, এই যে দেখেন শুরুতে একটা নাকি, এটা হলো শাহীওয়াল।
শাহীওয়াল, শাহীওয়াল ভাই।
আচ্ছা, জাতমান দর্শক নির্বাচন করবে,
জাতমান দর্শকেরা দেখে নিবে, খালি গরু হলে হবে না।
শুধু গরু হলে হবে না। একটু একটু গ্যাপ করে দেন।
জি ভাই,
এই যে এটা এক নাম্বার।
জি ভাই,
আচ্ছা, শাহীওয়াল জাত।
শাহীওয়াল ভাই, এটাও শাহীওয়াল, শাহীওয়াল 2 নম্বর ভাই, শাহীওয়াল সেরা আছে, নাভি কম্বল কালারের দিক দিয়ে সেরা ভাই, সব দিক দিয়ে সেরা।
এরপরে এটাও শাহীওয়াল, 2 নাম্বার। আচ্ছা, নাভি গলা কম্বল সেরা আছে, কালারের দিক দিয়ে সেরা আছে। এরপরে ভাই 3 নাম্বার।
নেপালি গির, নেপালি গির কাকে বলে দেখান, দেখেন এই বাছুর গরু কত বড় বড় কান দেখান, মাথাটা দেখান, দেখান নেপালি গরু কাকে বলে দেখেন, কাকে বলে।
এরপরে নেপাল গির। এই যে দর্শক কান মাথাটা দেখেন, নেপাল কাকে বলে, একেবারে ইন্দো ব্রাজিলের ন্যায় কান।
হ্যাঁ, ইন্দু বাজিলের নাগান কান ভাই, দেখেন নেপালি গরু কাকে বলে, খালি নেপালি বললে হবে না, দেখতেই পারবে জাতমান ভাই।
এরপর নাভিটা দর্শক দেখতেই পাচ্ছে। জাতমান কথা বলবো না, দর্শক নির্বাচন করবে।
এই গরুগুলার হাত পা আর চামটা ঢিলা কত ভাই দেখেন, দেখেন ঢিলা কত, দেখেন ঢিলা কত, চামড়া লোজ।
চামড়া লুজ,
আর এই গরুগুলা অল্পতি পয়সা ধরবে ভাই, অল্পতি ভালো হবে।
অল্পতেই পয়সা ধরবে।
হ্যাঁ জি, এলে কোন জাতের গরু সেটা দর্শক ভাইরা দেখে বলবে।
আচ্ছা দর্শক একটু ভোল্টারটা পরিচয় করে দেন তো, ভোল্টারটা
দেখেন ভোল্ডার, ভোল্ডার কাকে বলে দেখান, ভোল্ডারের লাভিটা আগে দেখান,
দেখি দেখি, এটা কালোটা সরে দেন। একটা থাকবে হোয়াইট আর একটা থাকবে ব্ল্যাক নাকি?
দেখেন ভোল্ডার, ভোল্ডার কাকে বলে দেখেন, এটা বিশাল বড় হয় ভাই গরু,
এটা ভোল্টার। আরে আল্লাহ রে, আমার ছায়া পরে গরু কালো কালো লাগতেছে, কিন্তু গরু কিন্তু সাদা ধপধপে। এই যে দর্শক সাদা ধপধপে।
এটা ভোল্ডার ভাই, এটা ভোল্ডার দেখান, ভোল্ডার কাকে বলে দেখেন, পাও গুলা দেখান, পায়ের খুরগুলা দেখেন, ঘোড়ার নাগান খুর।
ভাই এই পাশ দেন তো, এই পাশ দেন তো, খুব ঘোরার নাই না।
জি, ঘোড়ার খুর যেমন যেমন ওইভাবে দেখেন।
আচ্ছা এই যে চলে আসলো। আচ্ছা এটা হলো ভোল্টার।
জি জি জি, বয়স হবে, বয়সের কথা পরে বলতেছি ভাই, জি দেখায় নেই, বয়সের কথাটা পরে বলতেছি
বয়স কি ভাই আজকের গরুর বয়স কি থাকবে? আচ্ছা পরে বলতে চাই, একটু দেখাই নেই না। আচ্ছা তাহলে এটা ছিল ভোল্টারের বাচ্চা। দর্শক এই যে দেখেন নাভিটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেখা যাচ্ছে, বাকিটা আপনাদের উপর,
ভাই। ভোল্ডার কাকে বলে দেখাও, এই যে মাথাটা দেখেন, মাথাটা আর কানটা দেখেন। ভোল্ডার গরু খালি বললে হবে না ভাই, প্রমাণে থাকতে হবে ভোল্ডার গরু কোন গরু। এই গরুটা নিয়ে পাইলে দেখেন বুঝতে পারবেন কথাটা আমার মিথ্যা না সত্য, দর্শক পারলেই বুঝতে পারবে ভাই।
তো দর্শক পারলেই বুঝতে পারবে। আচ্ছা এরপর এই কালোটা কি ভাই?
এরপর আছে একটা শাহীওয়াল, সেই হাড় হাড্ডি গুলা দেখলে মাথা নষ্ট হবে ভাই।
এবার এটা কি কপাল চিতা নাকি?
কপাল চিতা ভাই, যাই কিনবে তারই জিতা, অবশ্যই ভাই, কপাল চিতা যাই কিনবে তারই জিতা ভাই।
যাই কিনবে তারই জিতা। দর্শক কপাল চিতা গরু, যাই কিনবে তার জিতা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাই, গরু ভাই এটা দেখেন, আর পাগুলো লম্বা কত, আর ধরটা লম্বা কত ভাই দেখেন, দেখেন ধরটা লম্বা কত, লাভিটাও দেখেন, লাভিটাও দেখেন, চামচুচাটাও টানে দেখেন, ডবল ডবল লাভি, ডবল ডবল গরু ভাই, এটা সিঙ্গেল গরু না, ডবল ডবল।
আচ্ছা এটা, হ্যাঁ এটা সাইড করে দেন, সাইড করে দেন। এই যে দর্শক এই যে, এবং নাভিটা একটু দেখা দেয়। দেখ টানেন টানেন, আপনি টানেন, আমরা তো দূরে আছি ভাই, আমরা তো গরু হাতাইতে পারবো না।
দেখেন চামচুচা দেখেন, এই যে দেখেন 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 এলাস্টিক।
দর্শক নির্বাচন করবে, দেখতেই পাচ্ছি দর্শক
আমি বললাম তো আমার গরু হাড্ডি সার ভাই, আমার গরু নিজে পারলে 3 মাস পারলে বুঝতে পারবেন অবশ্যই।
3 মাস পারলে বোঝা যাবে। আচ্ছা এরপর কি কালেকশন ভাই?
এবার শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই
এবারে যাতে মানে শাহীওয়াল। আচ্ছা দর্শককে একটু দেখাই, তারপর দর্শক দেখে দর্শক কি জাতমান বলে।
দেখান, দর্শক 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 দেখেও বলবেন শাহীওয়াল, আমি বলবো না।
আচ্ছা
গরুটার লাভি কম্বল দেখান, গোটার হাড় হাড্ডি গুলা মোটা কত দেখান,
এটা সরেন ভাই, এটা সরেন।
আচ্ছা, এটা হলো শাহীওয়াল, মাশাআল্লাহ, এটা হলো শাহীওয়াল।
শাহীওয়াল ভাই। জি ভাই,
আচ্ছা, নাভিটা দেখা যাচ্ছে দর্শক।
জি ভাই,
এরপর থাকতে ভাই, তাহলে এটা হলো 6 নাম্বার, 7 নাম্বার,
এটা শাহীওয়াল ভাই, এটাও শাহীওয়াল, এটা 7 নম্বর শাহীওয়াল।
7 নম্বরে শাহীওয়াল।
7 নম্বরের শাহীওয়াল। শাহীওয়াল আমার কাছে যে কোনো আছে এলে জাতমান বলতে হবে না ভাই, সেরা জাতমান।
গলার কম্বল একটু পার করে দেন তো এরপর,
গলার কম্বলের দিক দিয়ে বলতে হবে না, আমার গরু পালে দেখবে দর্শক ভাইরা, বুঝতে পারছেন?
দর্শক পালে দেখবে নাকি?
অবশ্যই ভাই, আমি গরু দিব, গরুর জাতমান ছাড়া কোনো গরু আমি খামারে রাখি না।
আচ্ছা আচ্ছা, তাইলে এটা হলো 7 নাম্বার গরু।
7 নম্বর ভাই দেখান।
তারপরে দেখালাম এই যে এটা হলো 5 নাম্বার, 6 নাম্বার, 6-এর পরে কালোটা 5 নাম্বার, এরপরে ভোল্টার আসবে আপনার, তারপরে আসবে নেপাল গির, তারপরে পরপর দুই দুইটা শাহীওয়াল থাকবে।
2, হ্যাঁ জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, নেপালি গীত, তারপরে শাহীওয়াল। জি ভাই,
দর্শক বন্ধুরা চাইলে এই গরুগুলো একসঙ্গে লট আকারে তো কিনতে পারবে।
অবশ্যই লট আকারে নিতে পারবে ভাই। আর বয়সের কথা তো বলিনি আজকে।
আচ্ছা, আজকে তো বয়স বলা হয়নি ভাই, বয়স কি
আজকের বয়স, আজকের গড় গরুর বয়স হবে আমার 10 মাস 9 মাস ভাই, 9-10 মাস করে ভাই।
9-10 মাস এত হবে? আচ্ছা, বয়স নিয়ে আমরা চ্যালেঞ্জ না করি, দর্শকরা দেখে নিবে আর কি, সাইজ দেখে নিবে।
না করি বয়সে ভাই, বয়স আমরা তো বয়সের কথা সঠিকটা বলতে পারি না ভাই, হয় হয়তো দেখান
সব কিনা গরু দর্শক, প্রত্যেকটা গরু কিনা গরু। আচ্ছা, আমার দর্শক বলে যে ভাই মাথাগুলো অবশ্যই অবশ্যই দেখাবেন।
দেখান দেখান দেখান।
এই যে মাথা দেখেন, এখানে দুই দুইটা শাহীওয়াল, একটা নেপাল গির এবং একটা ভোল্টার।
জি নেপালি গির ভাই দেখান,
এরপরে থাকতেছে কপাল চিতা শাহীওয়াল, যাই কিনবে তার জিতা।
কপাল চিতা যাই কিনবে তারই জিতা ভাই। জি ভাই,
তারপরে থাকতেছে পরপর দুই দুইটা শাহীওয়াল।
জি ভাই,
দর্শক বন্ধুদের কাছে কেমন জাত মানে গরু বলে মনে হয়েছে অবশ্যই কমেন্ট করবে কিন্তু, এবং বয়স না, দাম দর এবং বয়স দুটাই কমেন্ট করবে।
বয়স
এবং আজকের গরুগুলা কিন্তু সব খামার উপযোগী হাড্ডিসার গরু, আর হাড্ডিসার গরু মানে সুপেন ভাইয়ের গরু।
জি ভাই,
আর দর্শক দেখাচ্ছিলাম একেবারেই সীমান্তবর্তী একটা এলাকা, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, পাঁচবিবি গরুহাট থেকে সর্বোচ্চ 2 কিলোমিটার গ্রামের দিকে।
জি ভাই, সারা বাংলাদেশ খাবে ভাই, এত খানা লাই গরু, এত পরিমাণে খায় ভাই।
এত পরিমাণে খায়। আচ্ছা,
ডবল গরু, একটা গরু আমার সিঙ্গেল লাই আজকে।
চাইলে তো আপনার গরুগুলো সারা বাংলাদেশ থেকে সরাসরি এসে দেখে শুনে নিতে পারে,
সারা বাংলাদেশ সরাসরি আসে দেখে নিতে পারবে, অর্ডার দিলেও পাবে ভাই, বাসায় পৌঁছে যাবে ইনশাল্লাহ, আশা করি ভাই।
অর্ডার দিলে বাসায় পৌঁছে যাবে। আচ্ছা, এই যে 7-7টা আমরা ষাঁড় গরুর কালেকশন দেখলাম, আমার দর্শক বন্ধুরা যদি এই গরুগুলো নিতে চায় সেই ক্ষেত্রে একটা ধামাকা রেট দিতে হবে।
জি ভাই, জি ভাই, আমি আজকে এমন একটা ধামাকা দিব, সেটা দর্শক ভাইরাই বুঝতে পারবে। একবারে আমি বলবো 56,000 টাকা পিস, অনলি 56,000 টাকা পিস, ধরলেই পাবে।
একবারে বলে দেন ভাই, অনলি 56,000 টাকা পিস। আচ্ছা, দাম দর করার সুযোগ আছে?
সামান্য একটু সুযোগ করে দিলাম জান, সামান্য ভাই, সামান্য।
চা নাস্তার ব্যবস্থা আছে, সামান্য কিছু চা নাস্তার ব্যবস্থা আছে।
জি ভাই,
দর্শক বন্ধুরা আজকে ধরলেই পাবে, যে আগে ফোন দিবে সে পাবে।
ধরলেই পাবে। জি ভাই, যে আগে ফোন দিবে সেই পাবে ইনশাল্লাহ।
দর্শক শেষ হওয়ার আগে কিন্তু যোগাযোগ করবেন। দাম থাকতেছে 56,000 পার পিস, তারপরও কথা বলার সুযোগ থাকবে,
56,000 টাকা পার পিস। আমি মানুষের নাম বলতে পারবো না ভাই।
একেবারে চা নাস্তার ব্যবস্থা আছে, ফিক্সড বলা যাবে না।
জি, চা নাস্তার ব্যবস্থা আছে ভাই। জি,
আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর সাথে।
56 56 56।
পার পিস 56।
জি ভাই।
আচ্ছা দর্শক, আজকের মতো এখানে সমাপ্ত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।